মিডল ইস্টের দেশগুলোতে পার্সোনাল আইটেম বেশি যায়, ইউরোপে ব্যবসায়িক আইটেম যায়, গার্মেন্টস, লেদার, জুট। এয়ারে এগারোশো টাকা কেজি পড়ে ইউরোপের জন্য, আর সিতে পাঁচশো টাকা কেজি পড়বে ইউরোপের জন্য।
আচ্ছা
প্যাকেজিং আমার অফিসে আসলে আমরা নিজেরা প্যাকেট করে দিব, কাস্টমারের যদি নিজস্ব কোনো কার্টুন থাকে সেটাও দিতে পারবো।
আচ্ছা, আপনার
পাঠানো যায় না ঔষধ, লিকুইড আইটেম, খাবার আইটেম, পচনশীল দ্রব্য, এই জিনিস পাঠানো যায় না।
দর্শক যেটা বলছিলাম, আপনারা কিন্তু এখন ঘরে বসে থেকে আপনার পার্সেল পৃথিবীর যে কোনো দেশে একদম বাসায় পৌঁছে দিতে পারবেন। তো বরাবরের মতোই চলে আসলাম এস এন এস ইন্টারন্যাশনালে। তারা একদম ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের যে সার্ভিসটা সেটা কিন্তু দিয়ে থাকে। সামন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি
আচ্ছা, তো আপনি যেটা বলছিলেন যে আপনারা যে সার্ভিসটা দেন এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো রকম পার্সেল একদম পৃথিবীর যে কোনো দেশে পৌঁছে দেবেন, তাই তো?
জি, বৈধ পার্সোনাল।
বৈধ পার্সেল আর কি, বৈধ পণ্য। আচ্ছা, এটা কোন কোন দেশে আপনারা সার্ভিসটা দিয়ে থাকেন এবং কত টাকা আসলে কেজিতে পড়ে?
আমরা তো পৃথিবীর সব দেশেই দিতে পারি, তো কান্ট্রি ওয়াইজ রেটটা ভ্যারি করে। হাফ কেজি থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট দেওয়া যায়। তো আমাদের সার্ভিস আছে তিনটা, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল কুরিয়ার, যেগুলো হাফ কেজি থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট দিতে পারবে। এরপর হচ্ছে এয়ার কার্গো, যেটার জন্য কোয়ান্টিটি একটু বেশি লাগে, যারা বিজনেসের জন্য নেয় আর কি, স্পেশালি যারা দুশো কেজি, পাঁচশো কেজি বা একশো কেজি এরকম মাল নিচ্ছে, গার্মেন্টস আইটেম বা এক্সপোর্ট আইটেম।
আচ্ছা,
আর তারপর আছে সি কার্গো, যদি কারো এরকম হয় যে কম কস্টিংয়ের মধ্যে তারা বিজনেসের গার্মেন্টস আইটেম বা এক্সপোর্ট আইটেম বিদেশের বিভিন্ন দেশে নিতে চায়, সেটাও আমরা দিয়ে থাকি। তো কাস্টমারের
তাতে কি একটু টাইম বেশি লাগে? সিতে একটু টাইমটা বেশি লাগে।
অবশ্যই সিতে টাইম বেশি লাগবে, এটা বায়াররাও জানে, বায়ারও জানে যে হচ্ছে এটা টাইম লাগবে, তো সেটা রেট অনেক কম আসে। আর কুরিয়ার ব্যতীত যে সার্ভিস দুটো আছে, এই দুটো সার্ভিসের ট্যাক্স আমরা নিজেরা দিয়ে দিই। কুরিয়ারের ক্ষেত্রে ইউএসএ ছাড়া ম্যাক্সিমাম দেশগুলোতে অল্প কিছু করে ট্যাক্স আসে, বাট ইউএসএতে কুরিয়ারে কোনো ট্যাক্স আসে না।
যারা বিভিন্ন গার্মেন্টস আইটেমগুলো নিতে চায় সেক্ষেত্রে এই বড় বড় যে কোয়ান্টিটিগুলো আছে এগুলো কিভাবে পাঠাবে?
এগুলো এয়ার কার্গো করতে পারে, সি কার্গো করতে পারে।
খরচ?
এয়ারে এয়ারে খরচ একটু বেশি আসবে, বাট তাড়াতাড়ি ডেলিভারি হবে।
আচ্ছা, এয়ারে কত করে কেজি পড়ে আর আপনার শিপে কত পড়ে?
এয়ারে এগারোশো টাকা কেজি পড়ে ইউরোপের জন্য, আর সিতে পাঁচশো টাকা কেজি পড়বে ইউরোপের জন্য।
আচ্ছা, ইউরোপের জন্য।
হ্যাঁ, আমেরিকার জন্য এয়ারে খরচটা কম, এক হাজার টাকা কেজি, সরি এক হাজার পঞ্চাশ টাকা কেজি, আর সিতে পাঁচশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
সিট সার্ভিসটা সেম।
আচ্ছা, পাঁচশো টাকা কেজি।
জি,
সেক্ষেত্রে প্যাকেটিংয়ের যে ব্যাপারটা আছে সেটা কিভাবে করতে হবে?
প্যাকেজিং আমার অফিসে আসলে আমরা নিজেরা প্যাকেট করে দিব, কাস্টমারের যদি নিজস্ব কোনো কার্টুন থাকে সেটাও দিতে পারবে।
আচ্ছা, আপনার আপনার অফিসের লোকেশনটা একটু বলে দেন।
অফিসের লোকেশন নিকুঞ্জ দুই, হাউস থার্টি, রোড দশ, Khilkhet.
আচ্ছা, সরাসরিও আসা যাবে এবং কেউ ধরেন কারো বাসা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, তারা কিভাবে আপনি এখানে আসবে?
ঢাকার বাইরে যারা আছে তারা যে কোনো কুরিয়ারে বুকিং দিতে পারে। আপনার আমাদের স্টেড ফাস্ট কুল, তারপর হচ্ছে সুন্দরবন, এসএ পরিবহন, ঢাকার যে কোনো একটা ব্রাঞ্চে পাঠিয়ে দিলে আমরা সেখান থেকে নিয়ে পার্সেল করে দিতে পারবো।
আচ্ছা, ওইখান থেকে রিসিভ করে তারপরে আপনারা আপনাদের মতো করে পাঠিয়ে দিবেন। আচ্ছা, ইউরোপের ভেতরে আপনার হচ্ছে সময়টা কেমন লাগে সিতে, আর কেমন সময় লাগে কার্গো এয়ারে?
জি, অন অ্যাভারেজ দুই মাস লাগে হচ্ছে সিতে, আর এয়ারে সাত থেকে দশ দিন লাগবে।
আচ্ছা, সাত থেকে দশ দিন।
হ্যাঁ, সাত থেকে দশ দিনে চলে।
ওইসব দেশগুলোতে যারা থাকবে একদম তাদের বাসায় গিয়ে পৌঁছে দিবে, তাই তো?
জি, বাসে পৌঁছে যাবে ট্যাক্স সহ, এয়ার কার্গোতে ট্যাক্স সহ।
ট্যাক্স সহ। আচ্ছা, অনেকে কোশ্চেন করে যে কি কি আইটেমগুলো আসলে পাঠানো যায় না। পাঠানো তো যায় সবই, বাট যে সব আইটেমগুলো একদম পাঠানো যায় না সেই আইটেমগুলো যদি একটু বলে দিতেন।
পাঠানো যায় না ঔষধ, লিকুইড আইটেম, খাবার আইটেম, পচনশীল দ্রব্য, এই জিনিস পাঠানো যায় না। হ্যাঁ, যদি কারো এমন হয় যে তার এই আইটেমগুলো দেয়া লাগবে, সেক্ষেত্রে আলাদা প্রসেস আছে, সেটা তখন কার্গোতে যাবে, মানে এয়ার কার্গোতে যাবে। বাট সেটার জন্য যে সার্টিফিকেশন দরকার, যে পারমিশনগুলো দরকার, সেগুলো অ্যারেঞ্জ করলে দেওয়া যায়। কিন্তু ছোটো পার্সেলের ক্ষেত্রে দুই চার পাঁচ কেজির জন্য খাবার আইটেম দেওয়াটা অসম্ভব।
অসম্ভব। আচ্ছা, তো যদি খাবার আইটেমগুলো বিশেষ করে আপনার হচ্ছে এয়ারে পাঠানোটাই বেটার।
হ্যাঁ, এয়ার কার্গো করে দিতে পারবে, কিন্তু সেটা কোয়ান্টিটি বড় হতে হয় এবং এটার জন্য সার্টিফিকেশন দরকার হয়।
আচ্ছা,
দুই চার পাঁচ কেজি দেওয়া সম্ভব না আর কি।
সম্ভব না। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে অনেকে তো আছে যে যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করা বেশি সুবিধা হবে নাকি হোয়াটসঅ্যাপ?
অবশ্যই হোয়াটসঅ্যাপ কল করলে অনেক সমস্যা, তো হোয়াটসঅ্যাপ করলে দেখা যায় রেকর্ডটা থেকে যায়, ওনাকে আমি সরাসরি আমার ডিটেলগুলো দিতে পারি হোয়াটসঅ্যাপে।
আচ্ছা
সো প্লিজ আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, এটা সবার জন্য।
আচ্ছা, কোন কোন দেশগুলোতে আপনারা মূলত বেশি এই পণ্যটা পাঠান? পৃথিবীর কোন কোন দেশগুলো মেনশন যদি করে দিতেন।
আপনার মিডল ইস্টের দেশগুলোতে পার্সোনাল আইটেম বেশি যায়, ছোট ছোট আইটেম। আর ইউরোপে ব্যবসায়িক আইটেম যায়, গার্মেন্টস, লেদার, জুট, ইউরোপ আমেরিকাতে। কানাডা, অস্ট্রেলিয়াতেও বেশ ভালোই যায়। তো আমরা সব দেশেই পারি, কিন্তু কাস্টমারের কোয়ান্টিটি অনুযায়ী সার্ভিসটা দেওয়া হয় আর কি। যদি কেউ বলে যে আমার কঙ্গোতে এক হাজার কেজি মাল যাবে, তো সেটাও তো করে দিতে হবে আমাকে, করতে পারি। তখন আমরা এয়ার কার্গোটা ব্যবহার করব।
এয়ার কার্গো ব্যবহার করবেন। আচ্ছা,
এটা মানে আমি কঙ্গোটা উদাহরণ দিলাম, পৃথিবীর যে কোনো দেশে আমরা এটা দিতে পারবো আর কি। যে রেয়ার কান্ট্রিগুলো আছে সেগুলোতেও আমরা দিতে পারবো।
রেয়ার কান্ট্রিগুলোতেও দেওয়া যাবে।
জি জি।
আচ্ছা, আমেরিকাতে সার্ভিসের ব্যাপারে যদি একটু ডিটেলস আমাদের বলতেন।
আমেরিকাতে নতুন ট্যাক্স আসার পরে এয়ার কার্গো এবং সি কার্গোতে রেটটা একটু বেড়ে গেছে। এছাড়া কুরিয়ার তো নর্মালি তিন থেকে চার দিনে ডেলিভারি হয় এবং সার্ভিস খুবই চমৎকার। আমেরিকান কাস্টমস একদমই স্মুথ। অন্য অন্য দেশের কাস্টমসে হয়তো এক দুই দিন সময় লাগায়, আমেরিকান কাস্টমসে কোনো সময়ও লাগে না এবং সার্ভিস খুবই ভালো।
খুবই ভালো সার্ভিস দেয়, আচ্ছা, তো পরিশেষে আমরা একটা কথাই বলতে পারি যে এস এন এস ইন্টারন্যাশনাল হচ্ছে একটা ট্রাস্টেবল সোর্স।
খুবই ভালো সার্ভিস।
পৃথিবীর যে কোনো দেশে বৈধ পণ্যগুলো পাঠাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, তাই তো? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে।
একটা কথা জিজ্ঞেস করতাম, সেটা হচ্ছে যে আপনার মতো এজেন্ট তো বাংলাদেশে আরও আছে, সো কী কারণে মানুষ আপনার কাছে আসবে?
ধন্যবাদ ভাই, খুব সুন্দর একটা বিষয় যেটা কাস্টমাররা এটা জানা উচিত যে একজন এজেন্ট বা একজন কুরিয়ার পারসন সে যদি কুরিয়ার সম্বন্ধে প্রকৃত জ্ঞান না রাখে তাহলে কুরিয়ারের অনেক জটিলতা আসতে পারে, ট্যাক্স বেশি আসবে, অথবা ডেলিভারি টাইম লাগবে, অথবা অনেক সময় মাল রিটার্ন চলে আসে। তো এই বিষয়ে জ্ঞান না থাকলে তারা প্রপার বুকিং এবং প্রপার প্রসেসটা তারা বুঝতে পারবে না। সো যেটা করতে হয় যে একজন অভিজ্ঞ ব্যক্তি যে এই লাইনে অনেক আগে থেকে কাজ করে, তারপর হচ্ছে যে অনেক ডেলিভারি করার রেকর্ড আছে, তাদের কাছে যাওয়াই উত্তম। তো এরকম যারা এক্সপিরিয়েন্স আছে সেক্ষেত্রে আমি নিজেকে একজন এক্সপিরিয়েন্স দাবি করি, কারণ দুই হাজার ষোলো সাল থেকে আমি কুরিয়ার বিজনেসের সঙ্গে জড়িত আছি। তো এ পর্যন্ত আমাদের ইনশাল্লাহ সেরকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। আর তার মূল কারণ হচ্ছে যে প্রপার ডকুমেন্টেশন মেনটেন করতে পারি আমরা, এটাই।
আচ্ছা, আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল পণ্য পরিবহন সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল পণ্য পরিবহনের ক্ষেত্রে প্রসেস তো অনেকগুলোই আছে। সরাসরি courier service, যেটা একদম এক্সপ্রেস, আমার দরকার দুই তিন দিনের জন্য, সেটা কুরিয়ার সার্ভিসে নিতে হয়। এটাতে খরচ অবশ্যই বেশি পড়বে, সেটা আমরা জানি। তো আর আছে হচ্ছে এয়ার কার্গো, সি কার্গো। তো যাদের হচ্ছে যে নিজেদের ডকুমেন্ট আছে, তো সেক্ষেত্রে পেমেন্টের প্রসেস থেকে শুরু করে যাবতীয় একটা এক্সপোর্ট ইম্পোর্টের যে সম্পূর্ণ ফর্মুলা আছে, যে ইনকো টার্মসগুলো আছেন, তো সেগুলো জানতে হয় বা সেগুলো প্রসেস অনুযায়ী কাজ করতে হয়। এখন যদি কোনো ব্যক্তি তার লাইসেন্স থাকে, এক্সপোর্ট লাইসেন্স থাকে, তাহলে সে বিদেশ থেকে পেমেন্ট নিয়ে এসে যে কোনো ধরনের পণ্য এক্সপোর্ট করতে পারে, যদি সেই পণ্য এক্সপোর্ট করার জন্য তার যাবতীয় পারমিশন থাকে। তো এখন কাস্টমাররা কোশ্চেন করে থাকে যে অনেক আইটেম আছে যে কী কী আইটেম পাঠানো যায় বা কোন আইটেমের জন্য কোন কোন প্রসেস আছে, সেগুলো সবাই আলহামদুলিল্লাহ আমরা ব্যবস্থা করে দিতে পারি। যেমন অনেকে ফুড আইটেম নিয়ে কাজ করতে যায়, ফুড আইটেম নিয়ে কাজ করতে গেলে যে দেশে ফুড ইম্পোর্ট করবে সেই দেশের ফুডের জন্য একটা পারমিশন লাগবে, বাংলাদেশের বিএসটি এর পারমিশন লাগবে। আবার অনেকেই আছে বীজ পাঠাতে চায়, যেমন বীজ বা খাবার জাতীয় জিনিস আছে যেগুলো, সেগুলো পাঠাতে চায়। তো বীজ বা খাবার আইটেমের জন্য খাবারের যে বীজ জাতীয় খাবার যেগুলো আছে বা গাছের জন্য যে খাবার আছে সেটার জন্য ফাইটোস্যানিটারি সার্টিফিকেট নিতে হয়। আবার অনেকে আছে লাইভ গাছ পাঠাতে চায়, যেমন বা গাছের চারা, তারপর হচ্ছে কাঠ, সেগুলোর ক্ষেত্রেও আমাদের ফাইটোস্যানিটারি সার্টিফিকেট নিতে হয়। আবার ইম্পোর্ট করার ক্ষেত্রে আমরা কাঠ ইম্পোর্ট করি, সেটাও ফাইটোস্যানিটারি সার্টিফিকেট নিতে হয় অথবা ইম্পোর্ট পারমিশন নিতে হয়, আইপি নিতে হয়। আচ্ছা, এরপর আছে অনেকে কেমিক্যাল নিয়ে কাজ করে, কেমিক্যাল এক্সপোর্ট বা ইম্পোর্টের ক্ষেত্রে সেটার জন্য একটা আপনার সার্টিফিকেশন বলি আমরা এটাকে, M S D S data, material data sheet, তো সেটা অ্যারেঞ্জ করে দিতে হয়। আবার সেক্ষেত্রে আমার গুডসটা যে ডিজি গুডস না, সেটার জন্য একটা নন ডিজি সার্টিফিকেট দিতে হয়। আর যদি কোনো ডিজি গুডস থাকে তাহলে সেটার এমএসডিএস ডাটা দেখে বোঝা যাবে যে এই ডিজিটা মানে ক্যারি করার মতো কিনা, মানে এয়ারে বা কুরিয়ারে। কুরিয়ারে নর্মালি ডিজি গুডস যায় না। তবে অনেক সময় দেখা যায় মানুষ কোনো ডিভাইস দিয়ে থাকে যেটার মধ্যে ব্যাটারি থাকে, সেটা আবার এয়ারলাইন্স ক্যারি করে না, ব্যাটারির জন্য আলাদা ক্রাইটেরিয়া আছে। তো এই বিষয়গুলো মাথায় রেখেই ইন্টারন্যাশনাল পণ্য পরিবহনের সিস্টেমটা চালু থাকে আর কি। তো যদি কারো আরও বিস্তারিত জানার দরকার হয় নিজেদের বিজনেস কনসালটেন্সির জন্য, তো আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে এবং যদি আমার হাতে সময় থাকে এবং তাদেরও যদি মূল্যবান সময় দেয় তাহলে ইনশাল্লাহ পরামর্শ দিতে পারবো। Thank you.
ধন্যবাদ আপনাকে। মানুষ আসলে ইন্টারন্যাশনাল কুরিয়ার সম্পর্কে অনেক বিস্তারিত জানতে পারলো আপনার ভিডিওতে। তো যারা পণ্য পরিবহন করতে চান এভাবে পৃথিবীর বিভিন্ন দেশে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ সবাই।